এই এমপ্লিফায়ারটি কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে। এটার মধ্যে দুটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে আউটপুট এবং হচ্ছে অন্যটি হচ্ছে ইনপুট। তো এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ট্রানজিস্টরের একটি এমপ্লিফায়ার। তো এখানে দেখতে পাচ্ছেন যে এমপ্লিফায়ারটি, এটা হচ্ছে মাস্টার ভলিউম সিস্টেম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এমসিএ পাঁচশো ষোলো ই, এটার হচ্ছে মডেল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সুইচটা কিন্তু হরেনের জন্য এবং হচ্ছে স্পিকারের জন্য। যারা দেখা যাচ্ছে যে সাউন্ড সিস্টেম চালাবেন তারা হচ্ছে এই সুইচটা অন করে রাখবেন, আর যারা দেখা যাচ্ছে যে হরেন চালাবেন তখন কিন্তু এটা কিন্তু অফ করে রাখবেন। সেক্ষেত্রে এই সুইচের কাজটা হচ্ছে আপনার স্পিকার যখন চালাবেন তখন কিন্তু স্পিকারে দেখা যাচ্ছে আপনার প্রেশারটা বেশি লাগে, আর হচ্ছে সাউন্ড আপনার ভারী সাউন্ড লাগে, এবং হচ্ছে যখন আপনারা এই আপনারা মাইক চালাবেন তখন কিন্তু সেটাতে কিন্তু আপনার প্রেশারটা কিন্তু কম লাগে। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু সিস্টেম করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা এখানে মাইকের জন্য কিন্তু যখন আপনারা এখানে মাইক্রোফোন ইনপুট করবেন এটাতে কিন্তু এখানে আপনারা ই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সুইচ দেওয়া আছে। তো এই সুইচের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এই চ্যানেলগুলা কিন্তু আপনারা চাইলে অফ করে রাখতে পারবেন। যদি দেখা যাচ্ছে এই চ্যানেলটি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে এই চ্যানেলটা কিন্তু আপনারা সুইচটা অন করে রাখবেন। যদি দেখা যাচ্ছে এই চ্যানেলটি যদি আপনারা ব্যবহার না করেন সেক্ষেত্রে সুইচটা কিন্তু অফ করে রাখতে পারেন। আর এই এমপ্লিফায়ারগুলা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং হচ্ছে এটার মধ্যে অবশ্যই আপনারা দেখে চিনতে চিনে কিনতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে দুই নাম্বার এমপ্লিফায়ার কিন্তু কিছু কিছু ভাই আছে দেখা যাচ্ছে সেটা এক নাম্বার করে বিক্রি করে, কারণ হচ্ছে উপরে দেখে কিন্তু কেউ বুঝতে পারে না যে এটা অরিজিনাল বা কপি, সেটা কিন্তু বোঝার কোনো উপায় থাকে না। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি এমপ্লিফায়ারগুলো যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান অবশ্যই অ্যাভেলেবেল নিতে পারবেন। আর এটা হচ্ছে আমরা পাঠাই দিব হলো ঝিনাইদহতে পাঠাই দিব। আর এটা আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে। এবং হচ্ছে এটা এক প্রবাসী ভাই, তিনি আমাদের কাছে সাউন্ড বক্স নিয়েছেন এবং হচ্ছে বলছে যে ভাই একটা ভালো মানের এমপ্লিফায়ার দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি বললাম যে তাহলে যেহেতু পোলা পান দিয়ে আপনারা চালাবেন সেক্ষেত্রে এই এমপ্লিফায়ারটা নিতে পারেন। তো সেক্ষেত্রে সে তিনি এমপ্লিফায়ারটা নিচ্ছে। তো অবশ্যই আমাদের দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আপনাদের যে ধরনের এমপ্লিফায়ারের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অ্যাভেলেবেল মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। এবং হচ্ছে এই এমপ্লিফায়ারটা দিয়ে কিন্তু আপনারা চারটা স্পিকার চালাতে পারবেন। এবং হচ্ছে আপনারা যারা মাইক ব্যবহার করবেন তারা কিন্তু যদি প্যান্ডেলের ভিতরে যদি মাইক ব্যবহার করেন সেক্ষেত্রে বারো থেকে চোদ্দটা লাগাতে পারবেন। আর যারা প্যান্ডেলের বাইরে দূরে দূরে লাগাবেন সেক্ষেত্রে কিন্তু দশটা মাইক কিন্তু আপনারা সুন্দরভাবে এটাতে ব্যবহার করতে পারবেন। এটা ব্যাটারি লাইন সহকারে আছে। তো আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, ইন্ডিয়ান মালের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। তো এটা কিন্তু সবচাইতে এ গ্রেডের মালগুলা, এবং হচ্ছে যেগুলো বি গ্রেড মাল সেগুলো কিন্তু বাইরে থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে।
আর হচ্ছে অনেক ভাই বলে যে বাংলাদেশে ফিটিং হয় কিনা, না ভাই বাংলাদেশে সেম ভাবে ফিটিং হয় না, ইন্ডিয়া থেকে আসে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু ইম্পোর্টার আছে তারা আপনার হচ্ছে কম টাকা দিয়ে নিয়ে আসে, যে বডি একই থাকে, ভিতরে খালি মাল মশলা কম বেশি থাকে। তো অবশ্যই এটা হচ্ছে আমাদের যে এমপ্লিফায়ার গুলো আপনারা নিতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।